হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। এই যে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আমাদের বাড়ির পাশে গরু জবাই করা হয়েছিল, বরাত সিস্টেম। এটা আপনার প্রায় একশো জন মিলে একটা গরু জবাই করে যাতে সকলে পায় সেইভাবে বাঘ বন্টন করা হয়েছে। আপনারা দেখতেছেন এটা হচ্ছে আমাদের মদিনাতুল উলুম মাদ্রাসা, যেখানে গরুটি জবাই করা হয়েছিল। এখানে প্রচুর বৃষ্টির কারণে মানে রাস্তার আশেপাশে ইয়া করতে পারে নাই, জবাই করতে পারে নাই। এটা জবাই করতে আমাদের অনেক দূরে যেতে হয়েছে, কারণ এমনি একটাও জিনিসটা বাঘ ভালোভাবে বাঘ বন্টন করতেও কিন্তু একটা জায়গায় স্পেসের প্রয়োজন আছে, সেজন্য। তো আমাদের এলাকায় যে গ্রামের পরিবেশটা কীরকম সেটা আমি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। এটা আমাদের যেটি যিনি পরিচালনা করতেছেন তিনি হচ্ছে আরিফ ভাই, আরিফ মিস্ত্রি, আর মোহাম্মদ আলী এবং আরও অন্যান্য প্রিয় ভাইয়েরা আছে। তো আমাদের এলাকার সিস্টেমটা হচ্ছে এরকম, যদি মানে দশজন বা বিশ জন বা একশো জন মিলে যদি কোনো একটা বাঘ বন্টন করা হয় তাহলে এভাবে করে, এবং এবং শুধু এভাবে না, এটা বন্টন করবে আবার এটা আবার ম্যাপও করবে। ম্যাপ করবে বলতে আপনাদের মানে ফালাই দিয়ে এটা ম্যাপের মাধ্যমে সবাই সবাই যাতে সমানভাবে পায় ওই হিসাবটা করে আর কি। তো আমাদের এলাকার সিস্টেমটা হচ্ছে এরকম, আপনাদেরটা কীরকম সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা আজকে প্রায় সকাল সকাল ঘুম থেকে উঠলাম, যাতে এগুলো আগে তো আগলা তো আমাদের পরিবারের সবাই করতো, কিন্তু এখন তো আমরা আল্লাহর মতো বড় হয়ে গেছি, তো এগুলো আমাদেরকে এখন দেখাশোনা করতে হয়, কীরকম করবো সেটা আমাদের নিজেরা নিজে হ্যান্ডেল করতে হয়। তো এখানে অনেকজন লোকজন, প্রায় একশো জনের মতো মানুষ আছে। এই জিনিসটা বরাত আমাদের সাথে সমানভাবে বরাত দিয়ে এখানে অংশীদার হয়েছে। এই যে এখন বাঘ বন্টন শেষ, এখন মেপে মেপে ফালার মধ্যে মাপ ম্যাপ নিয়ে সবাই যাতে সমানভাবে পায় ওইভাবে সবাইকে সমানুপাতিকভাবে দেওয়া হচ্ছে, যাতে কোনো কোনো জায়গায় একটু কম বা বেশি না হয়, সারিবদ্ধভাবে নিচ্ছে, যাতে সবাই নাম বন্টন করে বা সিরিয়াল মেনটেন করে পায়, যাতে কোনো প্রকার ঝামেলা বা সমস্যার সৃষ্টি না হয় সেজন্য খেয়াল রাখতেছে। আর বাঘ বন্টন করতেছে আমাদের মিজান ভাই, ওনাকে তো আপনারা সবাই চিনেন, মিজান ভাই আমাদের, উনি বাঘ বন্টনটা করতেছে। তো নিয়ে এখন বাড়ির দিকে রওনা দিলাম। এটা হচ্ছে আমাদের এলাকা। আমাদের এলাকায় কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে এখন। প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে চারিদিকে নদী নালা সবগুলো পানিতে ডুবে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো একদম বিল, এখানে এখানে নিচে অনেক ধরনের জ্বালা ধান চাষ ছিল, ধান চাষগুলো নষ্ট হওয়ার একমাত্র কারণ হচ্ছে কি প্রচুর বৃষ্টির কারণে এই ধান চাষগুলো একদম নষ্ট হয়ে গেছে। তো আজকে গ্রামের বাড়ির দিকে আসলাম, একটু দেখতেছি কীরকম পরিবেশটা কীরকম সেগুলো একটু দেখতেছি। অনেকদিন এদিকে আসা হয় না। তো বাড়ির রাস্তা, এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, তো আমরা ওদিক দিয়ে চলে যাচ্ছি বাড়ির দিকে। বল আগে বলছিলাম বৃষ্টির কারণে রাস্তার পাশে করতে পারি নাই জিনিসটা, ওটা মদিনাতুল উলুম মাদ্রাসা করা হয়েছিল। তো আমার নিজের বাড়ির দিকে গন্তব্যে চলে যাচ্ছি। আমাদের যে গ্রামের পরিবেশ বা গ্রামের রাস্তা, এটা আমি আপনাদের মাঝে যতটুকু পারি শেয়ার করতেছি।
দেড় কেজি এক হাজার পঞ্চাশ টাকা।
আপনারা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বেশি দূরে সেজন্য গাড়িতে উঠলাম, গাড়িতে করে চলে যাচ্ছি, এখন বাড়ির দিকে চলে যাচ্ছি।
ও আর বেশ করছি।
এটা হচ্ছে আমাদের বদরখালীর স্বনামধন্য ব্যক্তি ডাক্তার, পল্লী চিকিৎসক বড় হাসামের বাড়ি।
হয় হয়
তো এই যে এদিক দিয়ে আমাদের বাড়ি যেতে হয়।
সুন্দর না না গুস্ত
এখনও কিন্তু আমাদের যে আমাদের যেগুলো জমিন আছে, জমিনের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ পানি, অনেক ধান নষ্ট হয়ে যাচ্ছে। ধান এখন হয় নাই, ধান হওয়ার সময় মানে এক মাস দুই মাস মতো সময় আছে, এরপরও ধানগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে।
ভালো আছো না কা এলাকা ভালো আছো না?
আপনারা দেখতে পাচ্ছেন কি এক পানির অবস্থা। এখানে প্রায় এক টানা প্রায় পাঁচ দিন ধরে বৃষ্টি হচ্ছে। আমরা মনে করেছিলাম যে সিলেটের মতো বা কুমিল্লার মতন আমাদের এলাকায় প্রচুর পরিমাণ পানি হবে, কিন্তু আল্লাহর রহমতে অশেষ রহমতে এখন মোটামুটি অবস্থা ভালো। এখন আর কি বলবো। তো আমার বাড়ির দিকে চলে যাচ্ছি, সামনে হচ্ছে আমাদের বাড়ি, আর একটু পরে। তো সবাই আমাদের ভিডিওটা কেমন হলো, গ্রামের পরিবেশটা কীরকম বা বাঘ বন্টনটা কীরকম সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এটা হচ্ছে আমাদের বাড়ি, এই যে বাড়ির পাশে ওয়ালটা দিয়েছি, ওয়ালটা এই যে পানি চলে যাওয়ার জন্য নিষ্কাশনের ব্যবস্থা আছে। এই যে আমাদের বাড়ি কিন্তু ঝড় বৃষ্টির কারণে সবগুলো ভেঙে গেছে, আর পুকুরের মাছগুলো সবগুলো চলে গেছে। আপনারা দেখতেছেন জাল দেওয়ার পরেও আমরা মাছগুলো রক্ষা করতে পারি নাই, অতিরিক্ত পানি থাকার কারণে ওই মাছগুলো সবগুলো পুকুর থেকে চলে গেছে। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে দোকান, এই যে এটা আমাদের বাড়ির সামনে দোকান। আর আমার আব্বু তিনটা ছাগল যাতে এগুলা এগুলো রাখছে, এই তিনটা ছাগল এগুলো আমাদের। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি, এই যে বাড়ির দিকে চলে যাচ্ছি, দরজা খুলতেছে না। তো এগুলো হচ্ছে আমাদের কবুতর। কবুতরগুলা দিনের মধ্যে খাবার খেতে আসে, কিন্তু রাতে একদম আসে না। এটা কীরকম ওনাদের আচার আচরণ আমি বুঝতেছি না। দিনের মধ্যে সারাদিন থাকবে, কিন্তু রাতের সময় দেখবেন যে ওনারা সবগুলো গাছে গাছে চলে গেছে। সকালে যখন খিদে পাবে তখন আবার চলে আসবে খাবার খাওয়ার জন্য। তো এখন এই খাবারগুলো দিচ্ছি, একে এই যে খাবার পর দেখবেন যে এগুলো আর কোথাও পাওয়া যাবে না, মাগরিবের আগে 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 ওরা এগুলো চলে যাবে। এগুলো মনে হয় নিজের বাসা থেকেও বাইরে থাকতেও একটু স্বাচ্ছন্দ্য বোধ করে, না হলে বাসায় আসবে না কেন। ওই যখন ডিম পারবে তখন আসে, মাঝে মধ্যে আসে। আগে ছিল তিন চারটা নিয়েছিলাম, দুইটা উড়ে গেছে কোথাও, এরপর আবার দুইটা নিয়েছিলাম, দুইটা থেকে এখন আল্লাহর রহমতে পাঁচটা হয়েছে এখন। আমাদের এগুলো আছে আমাদের বাড়ির পিছনে জায়গাটায় ওরা থাকে। তারা অনেক ওগুলো লালন পালন করার একমাত্র কারণ হচ্ছে ওগুলার যে সকালে যে আওয়াজটা দেয়, যে সাউন্ডটা দেয়, ওগুলো আমার অনেক ভালো লাগে, সেই জন্য এই কবুতরগুলো পালন করতেছি আমি।
সকালে যে ওদের আওয়াজ বাকবাকুম বাকবাকুম, এগুলো আমার অনেক ভালো লাগে কিন্তু। তো বাড়ি থেকে আবার বাজারের দিকে রওনা দিচ্ছি। প্রচুর পরিমাণ বৃষ্টি, বৃষ্টির পরও কিছু করার নেই, দোকান চালাতে হচ্ছে। এখান থেকে সামনে হচ্ছে বকেয়ার বাড়ি। এই যে ওই যে একদম দূরে দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে বকেয়াদের বাসা, বকেয়ার বাপের বাড়ি। আর আমাদেরটা ওনাদের বাড়ি থেকে প্রায় দুই কিলোমিটার দূরে। তো সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিও দিকে চোখ রাখবেন। যারা কি আপনারা কীরকম ভিডিও দেখতে চান সেটা কমেন্টের মাধ্যমে আপনারা আমাদেরকে জানিতে পারেন, যাতে আমরা আপনাদের কিছুটা হলেও বিনোদন দিতে পারি বা আমাদের গ্রামের পরিবেশটা আপনাদের মাঝে যারা বিদেশ বা বাইরে থাকেন তাদেরকে যাতে ভিডিওগুলো দেখার সুযোগ সুবিধা করে দিতে পারি। সবাই আমাদের ভিডিওতে চোখ রাখবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন। আর কীরকম কীরকম ভিডিও দেখতে চান সেগুলো আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনারা যদি আমাদেরকে না জানান তাহলে আমরা কীভাবে বুঝবো আপনারা কীরকম ভিডিও দেখতে চান সেটা। এই যে আমাদের গ্রামের পরিবেশটা কীরকম আপনারা সরজমিনে দেখতে পাচ্ছেন এখন। এগুলো হচ্ছে আমাদের বদরখালী বাজারের পাশাপাশি রাস্তায়। এটা হচ্ছে আমাদের সামনে কলেজ, বদরখালী ডিগ্রি কলেজ। তো ডিগ্রি কলেজের পরেই বদরখালী বাজার। এটা হচ্ছে আমাদের ডিগ্রি কলেজের রাস্তা। কিন্তু এখনও পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ পানি, পানির কিন্তু অভাব নেই, চারিদিকে শুধু পানি আর পানি। আমাদের রাস্তাঘাটে কিন্তু অনেক উন্নয়ন হয়েছে, দেখতে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই রাস্তাগুলো আগে ছিল না, কিন্তু এখন রাস্তার উন্নয়নের চলমান কাজ এখনও শেষ হয় নাই। এর মাঝখানে সরকারের পতন হয়ে গেল। দেখি আল্লাহ ভরসা সামনে কি হয়। এটাও একটা পুকুর, এখান থেকে অনেকগুলো মাছ অলরেডি চলে গেছে। আর চলে যাওয়ার কারণটা হচ্ছে কি প্রচুর পরিমাণ বৃষ্টি, বৃষ্টির কারণে অনেকগুলো মাছ এখান থেকে চলে গেছে। এই যে পুকুরগুলো দেখেন মাছ খাওয়ার জন্য কীরকম করে রাস্তা পুকুরের পাশে অবস্থান করতেছে। সম্মানিত ভিউয়ার্স, যারা আপনারা আমাদের ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাদেরকে আমাদের Arfan Bokeya ফ্যামিলি পক্ষ পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন। তো সবাই ভালো থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন আর আমাদের ভিডিওর উপর চোখ রাখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।